প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তোমাদের এমবিএ ফাইনাল পরীক্ষা যেহেতু সামনে, তো সেই কথা মাথায় রেখে আমি কিন্তু তোমাদেরকে এই চ্যানেলটি থেকে অনেক সাজেশন দিচ্ছি, অনেক অঙ্ক করাচ্ছি এবং অঙ্কের সাজেশন, থিওরি সাজেশন দিয়ে কিন্তু তোমাদের হেল্প করার চেষ্টা করছি। তোমরা যারাই আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা আমার ভিডিও দেখছো না অবশ্যই আমার চ্যানেলটিকে তোমাদের উপকারের স্বার্থে সাবস্ক্রাইব করে দেবে এবং আমি তোমাদের জন্য যত ধরনের ভিডিও বানাচ্ছি সেগুলো তোমরা কিন্তু অতি সহজেই তখন পেয়ে যাবে। তো তোমরা যারা আমাকে রিকোয়েস্ট করেছো বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়ার জন্য, তাদের জন্য আমি কিন্তু অলরেডি সব সাবজেক্টের সাজেশন দিয়ে ফেলেছি। লাস্ট ওয়ান হচ্ছে কর্পোরেট কর পরিকল্পনা বা corporate tax planning. এই সাবজেক্টটি আমি তোমাদেরকে থিওরি সাজেশনটা দেবো এখন, সেটা হচ্ছে খ বিভাগের এবং গ বিভাগের। খ বিভাগের এবং গ বিভাগের থিওরি সাজেশনগুলো তোমরা যদি ফলো করো, আশা করি অনেক অল্প সময়ে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে এবং এত অল্প সময় তোমাদের ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমরা Special Part সবসময় তোমাদের সাথে রয়েছে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা corporate tax planning এর খ বিভাগের এবং গ বিভাগের থিওরি সাজেশনটা দেখে নিই। চলে আসলাম প্রথম অধ্যায়, ভূমিকা অধ্যায়ে। এই অধ্যায়ে খ বিভাগের জন্য দাগিয়েছি কর পরিকল্পনা সাধারণ নীতিমালা কি কি, কর ফাঁকি ও কর এড়ানো রোধে বাংলাদেশে গৃহীত বিধানবলী লিখো, কর ও ফি এর মধ্যে পার্থক্য। আমি যে প্রশ্নগুলো দেব অবশ্যই তোমরা সেই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে, এখান থেকে বাদ দেওয়া যাবে না বললেই চলে। তো আমি বলবো তোমরা এখান থেকে একটি প্রশ্ন বাদ দিও না। কর ব্যবস্থাপনা বলতে কি বোঝো, কর পরিকল্পনা ও কর ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য দেখো, কর ফাঁকি ও কর এড়ানোর কারণ বর্ণনা করো, করের বৈশিষ্ট্য বর্ণনা করো, কর গবেষণা বলতে কি বোঝো, কর গবেষণা কাজ হলো ব্যবস্থাপনা নিযুক্তদের যথাযথ সঠিক নির্ভরযোগ্য লাভ লাভ লাভ, কর পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য কি কি। চলে আসলাম দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ের সাজেশন হচ্ছে খ বিভাগে কেন্দ্রীয় কর ও স্থানীয় কর কি, এটা হচ্ছে খ বিভাগের প্রশ্ন। গ বিভাগের প্রশ্ন হচ্ছে কর সঞ্চয় বাহনের বৈশিষ্ট্য লিখো। গ বিভাগের প্রশ্ন হচ্ছে বন্ড কি, বন্ডের প্রকারভেদ লিখো, জিরো কুপন বন্ডের বৈশিষ্ট্য লিখো, মূল্য সংযোজন করের পক্ষে যুক্তি দাও। চলে আসলাম তৃতীয় অধ্যায়, কর্পোরেট করের ফলাফল। আমি খুব দ্রুত দাগাচ্ছি, একটু খেয়াল করে দেখবে। এখান থেকে তোমরা খ বিভাগের জন্য পড়বে এনআই তত্ত্ব এবং এনওআই তত্ত্বের মধ্যে পার্থক্য, মূলধন বাজার ও অর্থ বাজারের মধ্যে পার্থক্য। গ বিভাগের জন্য পড়বে আইনসম্মত করদাতা এবং প্রকৃত করদাতার মধ্যে পার্থক্য।
চলে আসলাম চতুর্থ অধ্যায়ে। এখান থেকে তোমরা খ বিভাগের জন্য পড়বে কর ঘাত ও করপাতের মধ্যে পার্থক্য, কর ঘাত ও করপাত ও কর সঞ্চালন বলতে কি বোঝো। গ বিভাগের জন্য পড়বে কখন কখন কর এড়ানো অনাকাঙ্ক্ষিত কেন। চলে আসলাম পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে খ বিভাগের জন্য পড়বে সমানুপাতিক করের সুবিধা ও অসুবিধা কি কি, গ্র্যাচুইটি তহবিল কি আলোচনা করো। গ বিভাগে পড়বে কর পরিকল্পনা, অকর ব্যয়সমূহ কি, কর প্রদান ক্ষমতা বলতে কি বোঝেন, আর্থিক প্রতিবেদন ও কর পরিকল্পনার মধ্যকার দ্বন্দ্বসমূহ কি। চলে আসলাম ষষ্ঠ অধ্যায়ে। এখান থেকে তোমরা পড়বে গড় কর হার এবং কার্যকরী করের হারের পার্থক্য আলোচনা করো। গ বিভাগে পড়বে প্রান্তিক কর হার এবং গড় করের হারের পার্থক্য আলোচনা করো। প্রান্তিক কর হারের বৈশিষ্ট্যসমূহ লিখো। চলে আসলাম সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায় থেকে তোমরা পড়বে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সুবিধা আলোচনা করো। চলে আসলাম অষ্টম অধ্যায়ে। এখান থেকে তোমরা পড়বে হচ্ছে দ্বৈত কর এড়ানোর জন্য কর রেহাই কি, দ্বৈত কর পরিহারের লক্ষ্য চুক্তিসমূহ কি, কোম্পানি কর নির্ধারণের প্রক্রিয়া দেখাও, বহুজাতিক কর পরিকল্পনা বলতে কি বোঝো, কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য বিশেষ কর ছাড় এর উল্লেখ ক্ষেত্রসমূহ। এই হচ্ছে আমাদের মোট ৮টি অধ্যায়। এখান থেকে কয়েকটা থিওরি প্রশ্ন তোমরা যদি কমন পড়ে থাকো corporate tax planning থেকে, তাহলে আশা করি তোমরা এখান থেকে ১০০% প্রশ্ন কমন পাবে। আমার চ্যানেলটি থেকে আরও সাজেশন এবং কম সময়ে ভালো প্রস্তুতির জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ সবাইকে।